হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আমার ছাদ বাগানে দেখেন, এটা হচ্ছে একটি অড়বরই গাছ। এটা হলো বারো মাসি অড়বরই গাছ। এই গাছটাতে সবসময় গাছে অড়বরই থাকে। তো এর আগে কিছুদিন আগে হয়েছিল, আবার নতুন করে এগুলো আসছে। এটা হচ্ছে বৈশাখ মাস। তো বৈশাখ মাসের আজকে চার পাঁচ দিন হবে। দেখেন আমার এই গাছটাতে কি পরিমাণ অড়বরই আছে, আর একদম ছাদের মধ্যে ধরা যায়, নিজ হাতে পারা যায়। এটাই হচ্ছে ছাদ বাগানের সুবিধা। আপনারা যারা ছাদ বাগান করতে আগ্রহী, আপনারাও চাইলে ছাদ বাগানে এরকম অড়বরই গাছ রাখতে পারেন। এরকম ছোটো বাচ্চারাও ছিঁড়তে পারে খুব সহজে। আর এটা যখন ইচ্ছে তখনই পারা যায়। এই যে এখন আমি এখান থেকে কিছু পারবো। তো খুব সহজেই ছাদ বাগান থেকে অড়বড়িগুলো পেরে নেব। তো ছাদ বাগানে এরকম একটি গাছ থাকলে অড়বড়ি আর কিনে খেতে হয় না।
নিতে পারি না।
সাথিয়া পারো এখান থেকে, ওই যে বড় বড় দেখে ওগুলি। তো কিছুদিন আগে ওইখান থেকে ছাদ বাগানে দেখার জন্য অনেকে এসেছিল, অনেকে এখান থেকে পেরে নিয়ে গেছে। তারপরও এখন পাড়ার পরও একদম টাটকা ফ্রেশ, পাড়ার পরও এখন অনেকগুলো আছে আছে এগুলো আরো বড় হবে। দেখেন একদম ছাদ ছাদ বাগানের ফ্রেশ অড়বড়ি, টক মিষ্টি। পারো, আমি অনেকগুলি পারছি দেখো। না সব না, যেগুলি বড় হয়েছে ওগুলি পারো, বড় বড় দেখে পারো। এখানে দাঁড়ায় না। তো এখানে গাছের ভিতরে ভিতরে অনেক অড়বড়ি আছে।
ছাদ বাগানে এরকম একটা অড়বড়ি গাছ লাগালে খুব সহজেই অড়বড়ি হয়। আর এটাতে তেমন কোনো যত্ন নেওয়া লাগে না, বাড়তি কিছুই লাগে না। আর এটা হচ্ছে বারো মাসি অড়বড়ি, বারো মাসি গাছে বড়ি থাকে, বেশ একদম টাটকা। এই যেগুলো বাড়তি হয়েছে। এই যে এখানে বড়ি ধরে আছে গাছটাতে, আবার এখান দিয়ে নতুন করে ফুল আসছে। এই যে নতুন করে ফুল আসছে, আর ফুলের সাথে সাথে কিছু ছোট ছোট বড়ি ধরছে। তো বারো মাস এরকম একদিক দিয়ে বড়ি থাকে, আবার আরেক দিক দিয়ে ফুল ফুটে। এটাই হলো বারো মাসি গাছের বৈশিষ্ট্য। আর ছাদ বাগানে আমরা যে ধরনের গাছগুলো লাগাই, বারো মাসি গাছ লাগা লাগানোটাই ভালো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।